চলতি বছরের শেষ দিকে চালু হতে যাচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। বর্তমানে বিমানবন্দরটি বছরে আশি লাখ যাত্রীর সেবা প্রদান করছে, কিন্তু থার্ড টার্মিনাল চালু হলে এর ক্ষমতা বাড়িয়ে দাঁড়াবে এক কোটি বিশ লাখে। এই পদক্ষেপের ফলে ফ্লাইট চলাচল বাড়বে এবং আন্তর্জাতিক উড়োজাহাজ সংস্থাগুলো আগ্রহ বাড়াবে বাংলাদেশে ফ্লাইট পরিচালনার ক্ষেত্রে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, থার্ড টার্মিনালের কাজ প্রায় নিরানব্বই শতাংশ শেষ হয়েছে এবং এটি অক্টোবরের শুরুতেই চালু হবে। এই টার্মিনালে আধুনিক সুবিধা এবং নিরাপত্তা ব্যবস্থা থাকবে, যা যাত্রীদের সেবার মান উন্নত করবে। ইতোমধ্যে আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন অতিরিক্ত ফ্রিকোয়েন্সির জন্য আবেদন করেছে, তেমনি নতুন ফ্লাইট চালু করার আগ্রহ প্রকাশ করেছে। বিশেষত ইথিওপিয়া এয়ারলাইন্স এবং পাকিস্তানের ফ্লাই জিন্নাহ তাদের ফ্লাইট চালানোর অনুমোদন পেয়েছে। থার্ড টার্মিনালকে কেন্দ্র করে নতুন ফ্লাইট রুটগুলি সূচনা হতে চলেছে, যার মধ্যে ঢাকা করাচি রুট অন্যতম। দীর্ঘ সাত বছর পর এই রুটে সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে। এছাড়া বিমানবন্দরের আধুনিক সুযোগ সুবিধায় চব্বিশটি বোর্ডিং ব্রিজ, একশো একান্নটি চেক ইন কাউন্টার, উনষাটটি পাসপোর্ট কাউন্টার, ষোলোটি ব্যাগেজ বেল্ট সহ অন্যান্য সুবিধা থাকবে। থাকছে মাল্টিলেভেল পার্কিং এবং ভূগর্ভস্থ সুড়ঙ্গ পথের মাধ্যমে মেট্রো এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সংযোগ। ফলে বিদেশি এয়ারলাইন্সের আগ্রহ বেড়ে যাওয়ার সাথে সাথে বেবিচকের রাজস্ব আয়ের আশা করা যাচ্ছে। Desk report, Ajbarta, Dhaka.